করা যাবে না, আমানতের খেয়ানত করা যাবে না, নিজের লজ্জাস্থানের হিফাজত, নিজের হাতের দ্বারাই অন্য কোনো মুসলমান কষ্ট না পায়। একদম যেটি বস্তু প্রায় সহজ যদি খালি আমরা আমল করি, কিন্তু আমাদের বিসমিল্লাহর মধ্যেই ভুল, মিছা কথা বলাই যাব না। আমরা তো মিছা কথা দিয়েই বিসমিল্লাহ শুরু করি, মিছা কথা দিয়েই শুরু হয়। মোবাইল বানানোর মধ্যে মিছা কথা এটা মানে গুণেই না হয়, এটাও মনে মনে হাসা কথার মধ্যে পড়ে গেছে। মোবাইলের মধ্যে বিশেষ করে চলে, কোনে আছেন? আছে জই না, আমি ববড় আছি, আমরা সবাই জানি। এই জন্য বহুতে মোবাইলে তার কাছে আবার জিজ্ঞাসা করে না, ভালো করে কও তুমি কোনে আছো, সত্য করে যদি ইমার্জেন্সি কিরকম আর্জেন্ট থাকে বলে ববড়া ভালো করে কও কোনে আছো, তার কাছে কয় যে হম ওখানে আছে। আর যে ঋণ ধার আছে কর্জ রয়েছে তার তো তার কোনো ঠিকানাই নাই, ওটা কনই লাগবো না, পারলে তার বাবার নামটাও বদলে কবো, বাবার নামটা বদলে কবো, এইরকম আমরা। এই জন্য মিছা কথা বলাই যাবে না, নিজে না, নিজের ছেলে সন্তানের সম্মুখেও না, তাদের কেউ না। কোন একজন গার্জেন যদি নিজে কোনোদিন মিছা কথা না কয়, তার বিবিকেও যদি এটাই শিক্ষা দেয় তুমি কারোর সাথে মিছা কথা বলতে পারবা না, মিয়া বিবি স্বামী স্ত্রী মানে মা বাবা দুইজন যখন দেখে যে কেউ কারোর সাথে কোনোদিন মিথ্যা কথা বলে না, তার যে হনেওয়ালা সন্তান ছেলে মেয়ে যা আল্লাহ দিবে তারাও কারোর সাথে কোনোদিন মিছা কথা কইব না। তারা দেখবো যে শুরুর থেকেই যে আমার মা বাবা কারোর সাথে মিছা কথা কয় না, তারা ওইটাই শিখবো। আর আমরা ছোটবেলায় পোলা আমাদের ট্রেনিং দিই মিছা কথা কইবেন নিকে, নানান কিছু দিয়ে আমরা ট্রেনিং দিই, হয়তো কান্দা ভুলিবেন নিকে, এটা করবার নিকে, ওটা করবার নিকে ট্রেনিং দিলে বহুত মিছা কথা কই না, আমরা বহুত মিছা কথা কই। আমরা ভাবি না যে কত বড় অপরাধ করলাম, ওইটা পোলা পানি মিছা কথা শিখাইতেছি তাদের, আগে বুঝতোই না। এই জন্য আমরা কথা যখন বলবো সত্য কথা বলবো। এই একটা বান্দা কোনো বান্দা যদি ধরে রাখতে পারে একটা আমল, যে আমার জিন্দগিতে আমি আর কোনোদিন মিছা কথা কম না, এই একটা আমলের জন্য আপনি জান্নাতি হয়ে যেতে পারেন, একটা আমলের জন্য। বহুত বড় কথা এটা, সত্য কথা বলা। আপনি যখন মিথ্যা কথাই বলবেন না, এই মিথ্যা কথা না বলা জন্য কিমান গুণের থেকে আপনি বাঁচবেন। একটা মশহুর ওয়াকিয়া ঘটনা, একটা আব্দুল কাদের জিলানী, আমরা তো বড় পীর আব্দুল কাদের জিলানী নাম সবাই জানি, তাই না গো? ওই জামানায় তো গাড়ি মোটর ছিল না, মাদ্রাসা পড়বার নিয়ে যাইব মেলা দূর বাগদাদ।
ওই সময় যদি কোনো মানুষ দূর দূরান্তে সফর করতো, 10 জন, 15 জন, 20 জন করে একটা মানুষ কাফেলা হইতো, হাইটা হাইটা তারা গেত, গেত, গেতে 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 হয়তো রাত হইতো, ওই জায়গায় তারা ক্যাম্প করে থাকতো, আবার ফিরা দিন আবার গেত, এইভাবে তারা গেত। তা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ছোট বাচ্চা তখন মাদ্রাসায় পড়ার জন্য দিবেন ওনার মা। তে ওই যে কাফেলা তারা বাইন্দে গেত, একজন দুজন গেলে ডাকাতি হইতো, এই কাফেলার মধ্যেও ডাকাতি হইতো ওই জামানায় খুব। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ছোট বাচ্চা, ডাকাত মাগাতের ভর, পাঞ্জাবির ভিতরে, সেটা ভিতরে একটা পকেট বানাইছে আলাদা করে, পকেট বানিয়া 40 আশরফিয়া, ধরে নেন আমাদের বিষয় ধরেন 40টা টাকা ভিতরে ভরে দিয়ে দিছে। ওই জামানার 40 টাকার দাম বর্তমান 40 লাখ। পাঞ্জাবির ভিতরে একটা পকেট বানিয়ে সেলাই করে পুরো দিয়ে দিছে, কেতলার তল সিধে সিধে যাইতেছে। আর যাওয়ার সময় আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মা একটা নসিহত করছে, বেটা, কোনোদিন কারোর সাথে মিছা কথা বলবা না, কারণ মুসলমান কোনোদিন মিছা কথা কয় না। এটা নসিহত করে দিছে। যাইতে যাইতে এক জায়গায় সমস্ত কাফেলা, আর অন্য বড় মানুষ বহুত গেছে, তাদের সাথে দিয়ে দিছে। ওই কাফেলা 20-25 জনের মানুষের কাফেলা এক জায়গায় ক্যাম্প করছে তারা থাকার জন্য। ওই পুরা গ্রুপ তারা ডাকাইতে অ্যাটাক করছে। একজন একজন করে ডাকাতে যার টাকা পয়সা বস্তু বাহিনী যা আছে সব নিয়ে গেছে গা। শেষ মুহূর্তে ছোট্ট বাচ্চা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উনি তে ডাকাত একটা এমনি জিজ্ঞাসা করছে, এই বাচ্চা, এমনি, এই, তোমার কাছে কি আছে কও? তারা সব নিয়ে আসা এমনি জিজ্ঞাসা করছে। কয়, মেরে পাস 40 আশরাফিয়া है, আমার কাছে 40টা আছে। 40টা আছে? মজা করবার জায়গা পাস না, তামসা করবার জায়গা পাস না। তখন 40 টাকা দাম, ওইটা বহুত মূল্য। যার কাছে 40টা আছে, কোথায়? মজা করবার, তামসা করবার জায়গা পাস না, তারপর 40 কথা আছে। বলে, কনে? বলে, এই আছে। বলে, "দেখ, কনে এনে আছে? মিছা কথা কস আমাগো।" এই কইয়া ডাকাতে যার মেন লিডার, সেটা একটু ফাঁকে পড়েছে। এই আর ভাবছে কি, ছোট্ট পোলাহান, ই আমাগো না গেলে ফাঁক ফুং করবার আছে, ওরা লিডারের কাছে নিয়ে যায়। ওরা ধরে বসের কাছে নিয়ে গেছে। যাই দেখেন, ওরা জিজ্ঞেস করছে, এই সবটা নিয়ে আসে, ওরা এমনি জিজ্ঞেস করছে, কি আছে? কয়, আমার কাছে 40টা আছে। আমার তামসা করে, ছোট্ট পোলাহান দেখছে। পরে লিডার কাছে, বেটা, তোমার কাছে কটা আছে? কয়, 40টা আছে। কয়, কোনে? এই যে ভিতরে তোলে। পরে পাঞ্জাবি বাইর করে পকেট দেয়, হয় না টেহা। পরে কয়, তোমার তো আমরা চেক করতাম না, দেখতামও না, তো তোমার কাছে 40টা টেহা আছে, তুমি কেন কইয়ে দিলে আমাদেরকে? তোমার তো দিতাম না পয়সা। পরে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কয়, আমি মুসলমান, আর মুসলমান কোনোদিন মিথ্যা কথা কয় না।
এই কথাটা ডাকাতের যিনি লিডার, সব তো মুসলিম, তার ব্রেনের মধ্যে এই কথাটা এত বড় চোট লাগছে। ছোট একটা বাচ্চা, সে কয় আমি মুসলমান, আর মুসলমান কোনোদিন মিথ্যা কথা কইতে পারে না। আর আমরা মুসলমান হইয়া হাজার হাজার মানুষের টাকা পয়সা ধন দৌলত এরকম করে ছিনিয়ে নিয়ে খাইয়া আমাদের বিবি বাচ্চার সংসার পালতাছে, আমরা কত বড় অপরাধ করছি। এত খারাপ লাগছে, খারাপ লাগছে। লাগার পরে ওই মজলিসে, ওই জায়গার মধ্যে সে নিজে তওবা করছে, আমার জিন্দিগিতে ডাকাতি সব কাম এগুলা বাদ, আজকে থেকে তওবা করছে। এবং সারাটা গ্রুপের মানুষের তওবা করছে, যত মানুষের ধন সম্পত্তি নিছে সব ঘুরিয়ে দিছে। ঘুরিয়ে দেওয়ার পরে সবকে তওবা করে ওদিনকে থেকে তারা ডাকাতি করে বাদ দিয়ে দিছে। সুবহানাল্লাহ। একজন ছোট একটা বাচ্চা একটা হাসা কথা কওয়ার জন্যে 20-25 জন মানুষের সব টাকা পয়সা ঘুরিয়ে পাইল, আর তারা সারা জিন্দিগির মধ্যে তাদের এই গুনাহের কাজ থেকে তারা তওবা করলো একটা হাসা কথা কওয়ার জন্য। এই জন্যে আমরা সব টাইমে যাতে হাসা কথা কই, মিছা কথা যাতে না কই, ছেলে সন্তানদের না কই। আমার আপনার বিবি বাচ্চার সাথে কোনোদিন মিছা কথা কব না, পাড়া প্রতিবেশীর সাথে না। ইনসাফ করবেন, গার্জেন যে আছে সে ইনসাফ করবেন, সবের সাথে সমান, কারোর সাথে বেইনসাফি করবেন না, কারোর সাথে বেইমানি করবেন না। আমি বাবা, আমি যদি কারোর সাথে কোনো বেইমানি না করি, আমার সন্তান করব না। আমি বাবা, আমি যদি কারোর সাথে ধোঁকাবাজি না করি, আমার সন্তানে করব না। আমি যদি কারোর সাথে নাফরমানি না করি, আমার সন্তানেও করবো না। আমি কারো মিথ্যা সাক্ষী কারো দিব না, আমার সন্তানেও দিব না। আমি গুনাহের কাজের মধ্যে যাইব না, আমার সন্তানেও যাব না। কারণ ছোটবেলা থেকে প্রত্যেকটা বাচ্চা, ছেলে হোক মেয়ে হোক, তারা মা বাবাকে ফলো করে। আমার মা বাবা কি করে, তারা ওগুলোই করে। তার মধ্যে থেকেও কেউ ধরেন একটু বড় হয়, সঙ্গী দোষে এদিক সেদিক যাইতে চায়, কিন্তু তাদেরকে ঘুরিয়ে আনা সহজ হয়ে যায়। আমি নিজে সত্যবাদী হইতে হবে। আজকে দেখেন আমাদের প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা বাড়িতে মিছা কথার ইন্ডাস্ট্রি, গুনাহের ইন্ডাস্ট্রি। বাড়িতে, সমাজে, গ্রামে, কোণে চুকায়, কোন জায়গায় যাবে, মসজিদ মাদ্রাসার মধ্যে বর্তমান মিছা কথা চলে। তাহলে আমাদের সমাজ কিভাবে পরিবর্তন হবে? একটা সমাজের যে দেওয়ানি থাকে, মাতাব্বর থাকে সমাজের, সে যদি ইনসাফ করনেওয়ালা হয়, তার ভিতরে যদি সততা থাকে, সারা মহল্লার মানুষ, সমাজের মানুষ সততা হবে, ফাংফুং করবে না। যা আমার দেওয়ানি সাহেব, এর সাথে কোনো তালিবালি খাটে না, গতিকে আমি তালিবালি করবো না, মানুষ সিধা হয়ে যাবো না। একটা কলেজের প্রিন্সিপাল যদি ইনসাফের সাথে ডিউটি করে, বেইমানি যদি না করে, তার বাকি স্টাফ ইনসাফ করবার দিকে বাধ্য হয়ে যাবো তারা। কোন একজন বাবা এবং মা যদি হারাম না খায়, তার সন্তানে কোনোদিন হারাম খানার মনে যাইব না, তারা বাধ্য হয়ে যাবে হালাল খাওয়ার জন্য। হারাম ইনকাম যদি কেউ না করে, তার সন্তানেও করবো না।
এটা আমরা প্রত্যেকটা গার্জেনে বুঝতে হবে। তাহলে কোনোদিন মিথ্যা কথা আমরা কারোর সাথে বলবো না। ওয়াদা করলে ওয়াদার খিলাফ কোনোদিন করবেন না। কোন এক জায়গায় যাওয়ার জন্য কিবা করার জন্য ওয়াদা করছেন, কারোর সাথে প্রতিশ্রুতি দিয়ে ফেলাইছেন, ওইটা দেওয়ার পরে ওইটা পূরণ করবেন যে কোনো মুহূর্তে। কিবা কারণে আপনি পারলেন না, এখান থেকে কাদম একটা জায়গায় যাওয়ার জন্য আপনি কারোর সাথে ওয়াদা করছেন যে আমি যাবো, আপনি যাইতেই হবে। কিবা বিশেষ কারণে আপনি যাইতে পারলেন না, আপনার দায়িত্ব থাকে কমসে কম ফোন যে হোক যেমনি হোক জানিয়ে দেওয়া, ভাই আপনার সাথে আমি ওয়াদা করছিলাম, এই আমার বিশেষ কারণে আমি যাইতে পারতেছি না, আপনি আল্লাহর রাস্তা আমাকে মাফ করে দিবেন। এমন ধরনের তাকে আপনি বোঝাইতে হবে সে যাতে খারাপ না পায়, এটা কইতে হবে। ওয়াদার খিলাফ করা যাবে না, আমানতের খিয়ানত করা যাবে না। আমানত, আমানত আমরা খালি ভাবি একজনে কারো কাছে টাকা কিছু জমা দিলে আমানত, এটাই আমানত না, বহুত আমানত আছে। এই আমানতের বিষয় যদি আপনাদের সম্মুখে বয়ান করা যায় 2-4 ঘন্টা শেষ হবো না আমানতে। একজনে যদি একজনের কাছে কিছু টাকা জমা থইলেন আমানত, যে টাকাটা আপনার কাছে আমি জমা থইলাম, যে টাকাটা দিছে আমানত হয়ে যদি দিছে, আপনি 10 বছর পরে হলে ওই টাকাটাই তাকে ঘুরিয়ে দিতে হবে, ওইটাই যেটা জমা দিছে ওইটাই, এটাকে বলা হয় আমানত। এবং হে ভালো করে হিফাজতে রাইখা দিব, রাইখাতে তার কাছে চুরি হইয়া বা আগুন ধরে পুড়িয়া কিবা হইয়া ওই টাকাটা গেছে গা, তাহলে যে আমানত থুইছেন তার কাছে দাবি করা হারবেন না। থুইসাল হিফাজতে চুরি হয়ে গেছে গা, নয়তো পুড়িয়া শেষ হয়ে গেছে গা, তার কাছ থেকে নিয়ে হারবেন না, আমানত থুইলে ঘুরে নিয়ে হারবেন না। এটা হলো টাকা পয়সার আমানত। কেউ কারো কাছে একটা কথা বলে যে ভাই তোমার কাছে একটা কথা বললাম আমানত, তুমি কারো কাছে বলিও না, আপনি কারো কাছে বলতে পারবেন না, বললেই আমানতের খেয়ানত হবে, আপনি গুনাহগার হবেন। আমার আপনার ছেলে সন্তানরা আমার কাছে আমানত দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন, এই ছেলে সন্তানকে সঠিক পথে চলানি, হালাল খানা খাওয়ানো আমার আপনার কাছে আমানত দিয়েছে, আমরা সন্তানকে এইভাবেই খাওয়াইতে হবে। যদি হারাম খাওয়াই আমানতের খেয়ানত আমরা করছি। সঠিকভাবে ইসলামিক শরীয়ত কোরআন হাদিস মোতাবেক আমার আপনার সন্তানকে চলাইতে পারি নাই, এটা আমানতের খেয়ানত করা হয়েছে। একজন শিক্ষক যদি ইমানদার সাথে ডিউটি করে নাই, সে আমানতের খেয়ানত করছে। যত ছাত্রছাত্রী স্কুল কলেজে দিছে, তারা গার্জেনরা তাদের ছেলে মেয়েকে আমানত দিছে, তাদেরকে এই সময়টুকু সঠিকভাবে পড়ানোর জন্য। কেউ যদি ডিউটি করে নাই, আমানতের খেয়ানত। এই যে মাদ্রাসার মধ্যে সভা হয়, যে কোনো মাদ্রাসায় সভা হয় এক মাস আগে থেকে ছাত্র শিক্ষক সুদ কালেকশনের নামে আমানতের খেয়ানত, কিয়ামতের দিন জবাব দিতে হবে আল্লাহর কাছে, এক কদম হিলবার দিলে দিব না।
মাদ্রাসায় মা বাবা ছেলে সন্তানকে পড়ার জন্য দিছে, কালেকশন করবার জন্য দেয় নাই। যদি কোনো শিক্ষক, কোনো মুহতামিম তাদের ছাত্রদের কালেকশন করেছে, কিয়ামতের দিন জবাব দিতে হবে আল্লাহর কাছে। তোমার কাছে পোলাহান আমি কালেকশন করবার দিকে দিলে, পড়বার দিকে দিছি। শিক্ষক কালেকশনে বাড়িয়ে দিছে, পোলাপানের ক্লাস করানি কোন মানুষ নাই মাদ্রাসায়, তারা এমনি টাইম পাস করবার দিছে, আমানতের খেয়ানত হয়েছে, কিয়ামতের দিন জবাব দিতে হবে। এটা আমানতের খেয়ানত। যে কোনো কথা কেউ কইছে আমানতের খেয়ানত, কারো কাছে বলা যাবে না। এই ধরনের অনেকগুলো আমানত আছে, আমানতের খেয়ানত করা যাবে না। এইভাবে প্রত্যেকটা যে গার্জেন আমরা আছি, আমরা বারবার না চিন্তা করব যে আমার ছেলে সন্তানদেরকে আমি কিভাবে একটু নেক চরিত্রবান বানাইতে পারি, সত্যবাদী বানাইতে পারবি। দেখবেন আপনার ছেলে মেয়ের লেখাপড়া ভালো হবো, তার মানুষের সৎ আচরণ করব। আপনি হালাল খাওয়ান, আপনি কম খাওয়ান, আপনার ছেলে মেয়েকে।